Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Bangla থেকে কেন্দ্রীয় মন্ত্রী কারা হচ্ছেন তার আভাস আপনাদের সবার আগে আমরাই দিয়েছিলাম TV nine Bangla. Sukanta Majumdar, Shantanu Thakur মন্ত্রী হতে চলেছেন। মন্ত্রী চা চক্রের বৈঠকে হাজির বঙ্গ বিজেপির এই দুই নেতা। মতুয়া ভোটকে বাড়তি গুরুত্বের কথা আমরা বারবার আপনাদের বলেছিলাম। shantanu thakur তিনি কি বলছেন এবার একটু শোনাই আপনাদের।
বাংলা থেকে সর্বস্ব ফেলে এপারে এসছে। আমি মনে করি যে বিপিএল যে তালিকা তার থেকেও আরও বেশি ন্যারো সিচুয়েশান এদের, কারণ এদের সম্পত্তি ফেলে এরা চলে এসছে। তো অবভিয়াসলি স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে এদেরকে লুক আফটারিং করতে হবে, কারণ বিলো ক্যাটাগরি লেভেল একটা তার একটা মার্জিন বা রেখা আছে, তার থেকেও এদের খারাপ অবস্থা। অবভিয়াসলি এদের সব গভর্নমেন্টের হেল্প করা উচিত। তো সেই প্রক্রিয়ার জন্য আমি অবশ্যই সকলকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব সকলের সঙ্গে, যাতে তাদের একটু আপলিফটমেন্ট করা যায়, তাদের প্রতি একটু চিন্তাভাবনা করা যায়। এটা আমাদের
মানে ওই এলাকার জন্য একটা।
এমন কোনো মন্ত্রক আছে যেটা আপনার পছন্দের?
আমার কোনো কিছুই পছন্দের না, যে দায়িত্ব পাবো সেই দায়িত্বই সামলাবো।
একটু এদিক থেকে জিজ্ঞেস করো না।
শান্তনুবাবু, দু হাজার চব্বিশের লড়াইটা আপনারা লড়লেন, একটা ফলাফল হলো।
এদিকে তাকিয়ে বলুন, সোজা তাকিয়ে।
দু হাজার ছাব্বিশের লড়াই সামনে, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তারা কর্মসূচি ঘোষণা করে লড়াই শুরু করে দিয়েছে, নির্বাচনী প্রস্তুতি। আপনারা মন্ত্রী হচ্ছেন আবারও দুজন রাজ্য থেকে, কিভাবে লড়বেন, আপনাদের পরিকল্পনা কি?
দেখুন, কোনো কিছু আগে থেকে বলা, প্রেডিক্ট করা সম্ভব নয়। এটা নির্ভর করে সময়ানুপাতিক সিচুয়েশন অনুসারে, যে রাজ্যের কি অবস্থান তৈরি হবে এখন থেকে দু বছর পরে। তো অবভিয়াসলি আপনারা দেখতেই পারবেন যে বিজেপির কি স্ট্র্যাটেজি আছে, কিভাবে বিজেপি তাদেরকে তৈরি করছে রাজ্যে। তারা যখন করছে তো আমরাও পিছিয়ে থাকবো না, আমাদেরও তৈরি করতে হবে। সেটা অবশ্যই দল ডিসাইড করবে, দল ডিসিশন নেবে কিভাবে করতে হবে। এই মুহূর্তে বলা তো সম্ভব নয়।
শুভেন্দু,
প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা হয়েছে, কি বললেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
প্রধানমন্ত্রীর সঙ্গেও আপনারা বৈঠক করে এলেন, জেপি নাড্ডার সঙ্গেও দেখা হয়েছে, কি বললেন আপনাদের?
আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল এবং আরও বেশি নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে, এরকম টাইপেরই কথা হচ্ছে।
আজকে সিএ যখন হয়েছিল এনআরসি প্রসঙ্গ উঠেছিল, আপনি এখন মন্ত্রী হচ্ছেন, এনআরসি কি হবে বা সেই নিয়ে কি কোনো কথা আপনারা বলছেন?
আমাদের এনআরসির কোনো ম্যাটার নয়, এনআরসি কোনো ফ্যাক্টই নয়। আমাদের সিএটা সবচেয়ে বড় ফ্যাক্টর, কারণ আমরা যারা নিপীড়িত মানুষ, প্রতারিত মানুষ, তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপির সেটা পালন করেছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় গৃহমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজিকে, যারা তাদের মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেটাকে আজকে পাশ করিয়ে ইমপ্লিমেন্টেশন করিয়েছে।
শুভেন্দু অধিকারীর সাথে কথা
তৃণমূল তো এর আগাগোড়া তীব্র বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস, এবং দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের আহ্বান কিছুটা কাজেও লেগেছে। আবেদনপত্র আবেদনকারীর সংখ্যা খুবই কম যারা নিলেন সিএ তে সিটিজেনশিপ। আগামী দিনে এই যে তৃণমূলের প্রচার, এটাকে কমব্যাট করা কি ধরনের রণকৌশল হবে আপনার, যাতে বঞ্চিত মানুষ নাগরিকত্ব পায়?
প্রথম কথা এটা বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বিচারিতা আমরা দেখতে পেরেছি। সে মতুয়া মানে অধ্যুষিত এলাকায় গিয়ে বলছে নিঃশর্ত নাগরিকত্ব হলে আমরা সমর্থন করব। আবার যেটা মতুয়া অধ্যুষিত এলাকা নয় সেখানে বলছে সিএ মানি না। তো আমরা দ্বিচারিতা দেখেছি। দেখুন, একটা কথা পরিষ্কার, সত্তর বছরে যেটা সমাধান হয়নি সেটা গত পাঁচ বছরের সেন্ট্রালের বিজেপির গভর্নমেন্ট সেটাকে সমাধান করে দিয়েছে। আমি মনে করি এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ এবং ঐতিহাসিক একটা পদক্ষেপ। তো এটা করতে হলে অবশ্যই এনভায়রনমেন্টাল এবং পলিটিক্যাল এবং ধর্মীয় সমস্ত কিছুকে চিন্তা ভাবনা করে এটাকে ইমপ্লিমেন্ট করা দরকার ধীরে ধীরে। এটা তো এই নয় যে তালি দিলাম আর তাস খেলার মতো জাদু হয়ে গেল, এটার জন্য সময় লাগবে, অবশ্যই হবে।
এমন একটা সময় আপনারা মন্ত্রী হচ্ছেন যখন আপনাদেরই দলের অনেক সিনিয়র লিডার তারা প্রকাশ্যে কথা বলছেন রাজ্য রাজ্যের যে সংগঠন সেটা সম্পর্কে, এবং যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে হয়তো সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকছেন না, কারণ তিনি মন্ত্রী হতে চলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দলের এই ফাটল বোঝানোর জন্য আপনার পছন্দ কে রাজ্য সভাপতি হিসেবে?
আমি ব্যক্তিগত কারুর মন্তব্যে কোনো বক্তব্য দেব না, আমার কোনো পছন্দ নেই। দল যাকে পছন্দ করবে তাকেই মেনে নেব।
দাদা, একটা
না, রাজ্য সভাপতির পরিবর্তনটা কিভাবে দেখছেন? রাজ্য সভাপতি পরিবর্তন করে দেওয়া হচ্ছে
যদি পরিবর্তন দল ভাবে তাহলে পরিবর্তন হবে, এটা তো আমার কোনো নিজের বক্তব্য হতেই পারে না। আমি কে?
আপনারা আজকে মন্ত্রী হিসেবে শপথ নেবেন, দেশের একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে বয়কট করছে। তো আপনারা বাংলা থেকে শপথ নিচ্ছেন আর বাংলার একটা রাজনৈতিক দল এটা বয়কট করছেন, মানুষের ভোট ভোটে জিতে এই সরকার তৈরি হচ্ছে, কিভাবে দেখছেন?
এটা ওদের অধ্যত্ত। ওদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম বুথ স্তরের নেতা, তাদের শরীরে যে এক্সট্রা যে মেদ জমেছে সেটার সেটার পরিণতি এবং সেটার এক্সপ্রেশন।
না? আমার একটা প্রশ্ন ছিল, এক মিনিট, আমার একটা প্রশ্ন ছিল এই কারণে, সুকান্ত মজুমদার যখন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন তখন দেখা গেল একটা বিক্ষোভ তৈরি হলো তার বিরুদ্ধে দলীয় নেতৃত্বের একাংশের মধ্যে।
ভিড়ে গিয়ে কি
সেই সময় দেখা গিয়েছিল আপনাকে সামনে রেখে তারা একত্রিত হচ্ছে, তারপরে আপনি সরে গেলেন পিকচার থেকে। আপনি কি এখনো ওই ধারণা পোষণ করেন যে প্রেসিডেন্ট পদে ছিলেন তিনি উপযুক্ত নন?
আমি কখনোই কাউকে নিয়ে বিরোধিতায় যাইনি দলের। আমার লোকসভাতে সমস্যা ছিল, সেটাই আমার মেন সমস্যা ছিল। আমার রাজ্য নিয়ে কোনো বক্তব্যই নেই।
কেন বক্তব্য করব? দল যাকে আনবে, যাকে যোগ্য মনে করবে সেই দলের নেতৃত্ব দেবে। সেখানে আমার অপোজ অপোজ করার কোনো তো ই আসে না। আমি আমার কিছু সমস্যা ছিল আমার লোকসভাতে, সেটা নিয়ে আমার মেন সমস্যা, অন্য কিছু নয়।
শান্তনুবাবু, আপনারা চারজন মন্ত্রী ছিলেন দু হাজার উনিশে জেতার পর, এবার যখন আপনাদের আসন সংখ্যা কমেছে দুজন মন্ত্রী হলেন, আপনি এবং সুকান্তবাবু। সামনে ছাব্বিশের লড়াই, সেই লড়াইটা কি আরো কঠিন হয়ে গেল না?
এটা দলের সিদ্ধান্ত। লড়াইটা আরও সহজ হবে না এটাও তো আপনি বলতে পারেন না। লড়াইটা তো আরও সহজ হতে পারে আগামীতে, কারণ আপনারা দেখেছেন যে সিপিএম দু হাজার ছয় সালে যে সংখ্যা নিয়ে এসেছিল, দু হাজার এগারো সালে সম্পূর্ণভাবে তাদের ভরাডুবি হয়েছিল।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.